বাচ্চাদের ফ্রকের নিচে করার জন্য আরেকটা সুন্দর বর্ডার লাইনের ডিজাইন নিয়ে আসলাম আজ তোমাদের সামনে। এখানে আমি একবার লেজি টেজি ফোরটা দিয়েছি, আরেকবার করে দিচ্ছি যাতে জিনিসটা আর একটু সুন্দর দেখা যায় এবং ফুলটা আর একটু বড় হয়ে যায়, যেখানে ডবল করে দেওয়া হচ্ছে। আর এই সুন্দরী সুতাগুলো নিয়েছি 3 প্লাই করে, এইভাবে করে আমি একবার করে লেজি টেজি দেওয়া হয়েছে, আরেকবার করে লেজি টেজি ওর মাঝখান দিয়ে দিচ্ছি। এইভাবে করে সবটা করব। হলুদের কাজগুলো শেষ হয়ে গেল, ফুল পাপড়ির কাজ শেষ। এখন আমি এর মাঝে আবার দেব যাতে জিনিসটা একটু সুন্দর লাগে এবং অলঙ্করণ করা হবে। মাঝে এভাবে করে দিয়ে হালকা ফিরোজা কালার দিয়ে এটা করছি। এখন মাঝে এই জায়গাটাতে আমি একটু বুলিয়ান স্টিচ দিয়ে আবার একটা ফোর দিয়ে দিচ্ছি যাতে ওই জায়গাটা ফিল আপ হয়ে যায়।
এই তো এটা হয়ে গেল। এখন এই উপরের কাজটা হয়ে গেল। এইবার আমি নিচের এই যে কাজটা, এটা লেজি ডেজি 4 আর একটা করে পুঁতি বসিয়ে দিয়েছি সাদা সুতো দিয়ে। এখন এটার কাজটা করি। প্রথমে আমি একটা লেজি ডেজি 4 দিয়ে নিলাম। আচ্ছা, এবার একটা পুঁতি দিব। পুঁতিটা বসিয়ে দিলাম। এখন এটা একটু সময়ের ব্যাপার, তো খুব বেশি না। এই যে পুঁতিটা বসিয়ে দিলাম। এবার আমি আবার এখান থেকে আবার সুইটা তুললাম, আবার আরেক, আবার আরেক, আবার লেজি ডেজি 4, আবার আরেকটা পুঁতি নিয়ে এইভাবে কাজটা শেষ করে ফেলবো। তাহলে নিচে এই জায়গাটা এরকম রাউন্ড রাউন্ড করে করলে বেশ একটা লেস লেস মনে হবে এবং এটা বাচ্চাদের ফ্রকে করার জন্য খুবই সুন্দর একটা ডিজাইন হবে। তো বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগলে সাথে থেকো, আর আমি এটা শেষ করে পরে আপডেট দিব। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।